মহাদেব। ফাইনালি আমি গুহার ভিতর ঢুকে বসছি। আর বর্তমানে এই যে বাবার আশ্রম যাওয়ার জন্য যে গুহা, সেই গুহাত মুই বর্তমানে এলাম। এই গুহার দ্বারে যে প্রথম গুহা এটা, ইয়ার পরে হয়তো আরো ভয়ঙ্কর ভয়ঙ্কর গুহা আছে, সেই গুহার ভিতর আমরা যাবো আস্তে আস্তে। আর এই যে গেট বন্ধ করে দিয়েছে মোর ভাইটা ওপাকে, এই যে ভাইটা মোর দাঁড়িয়েছে, এই যে এই যে লাইন, আস্তে আস্তে সবাই যাচ্ছে, আর আস্তে আস্তে সবাই যাচ্ছে, এই যে গুহার দিয়ে যাচ্ছে সবাই আস্তে আস্তে। তো গুহার ভিতরত সবাই আছি আমরা। সত্যিকারে এত সুন্দর জায়গা, দীর্ঘ দুই ঘন্টা তিন ঘন্টা থেকে লাইন দাঁড়িয়া ঢুকার পরে মন শান্তি হয়ে গেল এবং পেটের ভোগ শুদ্ধ পালে গেছে। তাই কম ভিডিও গান ছাড়ি পালাবেন না, সম্পূর্ণ দেখাম গুহার ভিতর কি কি আছে। সবাই বাবার দর্শন করিবেন। বাবার অনেক রকমের মূর্তি আছে যে গুহার মধ্যে বাবার মূর্তিগুলো আছে, সব দেখিবেন। আরো আস্তে আস্তে ভিতরে যান, ভিতরে তো দেখাম, দেখিবেন। এই যে বাবার একটা প্রথম, এই যে বাবার, এই যে মোর ভাই গিলা, ভাই কোটে রে? আল্লাহ আল্লাহ ভাই, এই যে এই যে দিদি আছে, এই যে দিদিটা ভাই সবাই আছে। গুহার ভিতরে বসিয়ে আছি, খুব সুন্দর লাগেছে। আন্ধার হয়েছে, তবে ফ্ল্যাশের ব্যবস্থা করেছি, ভাইগুলা সহযোগিতা করেছে। তোমরাও আসিবেন, আমার এটা খুব ভাল লাগিবে। উপরে যে পাথর, নিচত বাবার গুহা, এই গুহার ভিতর বাবার আশ্রম, সেই আশ্রম আমরা অলরেডি ঢুকি বসছি। ইয়ার পরে আর টার্নিং নিবো, টার্নিং নিবো, আরো গুহার ভিতর ঢুকিব। তাই কম যায় যায় আইসেন নাই, একটা বার নিয়ে আইসো। জয়ন্তী মহাকাল ধাম, এটা বড় বড় মহাকাল, এই বড় মহাকাল ধামত আসিবেন, খুব ভাল লাগিবে। সব পাপ ধুইয়া মুছি সাফ হবে। আর জায়গাটা কিন্তু আমার উত্তরবঙ্গ লাগোয়া ভুটান জায়গা। না লাগবে পাসপোর্ট, না লাগবে ভিসা, না লাগবে আধার কার্ড, না লাগবে ভোটার কার্ড, খালি নদী পার করে আসিবেন, হাঁটি হাঁটি আসিবেন, খালি জাস্ট একটু কষ্ট করে নেবে। কষ্ট করলে কৃষ্ট মিললে, আর বাবা তো আছেই আমার জন্যে। তাই বাবার ভালোবাসা আশীর্বাদ বাবার টানে আমরা আরেকবার চলে এসেছি। সবাই মনোযোগ দিয়ে ভিডিও গান দেখিবেন। খুব কষ্ট করে ভিডিও বানাচ্ছি, খুব রিক্সের জায়গা। তোমরা আশা করি ভালোবাসা দিবেন, যদি ভালোবাসা দেন আমরা আরও আসিব, আর এবার তোমার লাগ নিয়ে আসিব। তাই ভিডিও গান ছাড়িয়া কাহো কোনোটা পালেন নহন, গোটা ভিডিও গান দেখিবার চেষ্টা করিবেন।
বাবার প্রথম দর্শন পেয়ে গেছি, সবাই মন্ত্র আছে এটা।
এটা বাবার আশীর্বাদ নিয়া তারপরে আমরা যাবো এই যে এই পথ ধরিয়া একদম ঢুকিব, এই পথ দিয়ে যাবো এই যে গুহার ভিতর, এই গুহা ধরিয়া তারপরে নামিন নাকিবে। সবাই গুটি গুটি পায়ে জীবন হাতন নিয়া উঠে নামা করছি। বাবার আশীর্বাদ আছে, বাবার ভালোবাসা আশীর্বাদ নিয়া আমরা গুহার ঢুকিব। লাইনের দাঁড়িয়ে আসি, এই লাইনের পরে আশা করি লাইন আমার ডাক পড়িবে। জানো না ভিতরে স্পেস কতটা, যদি স্পেস ভালো স্পেস পাও তাহলে ভিডিও নিয়ে আসিম, আর না হলে কষ্ট করে ভিডিও দেখিবেন, কষ্ট করে তুলিম। এই গুটি গুটি পায়ে আগে গেছি আমরা।